এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দুর্গাপুর ব্রিজে। দুর্গাপুর গ্রামের যে নতুন ব্রিজের কাজ চলতেছে সেই ব্রিজের উপরে আমি দাঁড়িয়ে আছি। আর ব্রিজটি দেখতে কিন্তু অনেক সুন্দর, বিশাল বড় একটি ব্রিজ। আর ব্রিজের কাজ কিন্তু শেষের দিকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দুর্গাপুর গ্রামের যে নতুন ব্রিজের কাজ চলতেছে সেই ব্রিজের উপরেই আমি আছি। আর দেখেন ব্রিজটি কিন্তু একটি খালের উপর হয়েছে, চারিদিকে শুধু চর আর চর। দেখেন খালটা কিন্তু বিশাল বড় একটি খাল। আর যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি দেখতে কেমন হয়েছে।
আন্দার বাড়ি এদিকে বিকেল লেগে হ্যাঁ উল্টা না, হ্যাঁ এদিকে আইব না তো।
আর এই ব্রিজে কিন্তু আমি এর আগে কখনো আসি নাই, আজকে প্রথম আসলাম। তো একটু ঘুরে ঘুরে আপনাদেরকেও দেখাইতেছি, আমি নিজেও দেখতেছি। তো একটু সামনের দিকে যাইতেছি। তো ওই পাশে বেকু আছে, বেকুতে হয়তো কাজ করে। এখন বর্তমানে হয়তো বেকু অফ, যেহেতু বেকুর শব্দ শোনা যাইতেছে না। মানে এই সাইডে কিন্তু কাজ একদম কমপ্লিট হয়ে গেছে, ওই পাশের কাজটা একটু বাকি আছে। আর আপনারা সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। আবারও বলতেছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। এই যে বেকু, বিশাল বড় একটি বেকু। ওই পাশে মানে আরেকটি বেকু আছে, কিন্তু ব্রিজের তুলনায় সামনের রাস্তাটা অনেক চিকন হয়ে গেছে। এটা হচ্ছে নিচের অংশ, দেখেন নিচের যে রাউন্ডটা আর কি, এটা হচ্ছে যে রাউন্ড। এখান থেকে আপনাদেরকে নিচের জায়গাটা একটু দেখাই দেখি। এটা হচ্ছে নিচের জায়গা।
ব্রিজটা কিন্তু বিশাল বড় একটা,
বিশাল বড় ঠিক আছে, রাস্তা কেমন
তুমি শিবপুর দেখবে কি করবা?
এন্দা চিকুন। শিবপুর কাজ কি শেষ?
শিবপুরের যেই শিবপুরের ব্রিজ, এটা এটা তিনটা মনে
না খালে খামবা কথা
শিবপুর তো মনে কর গাং ছুডু হয়, কিন্তু মনে কর সর ফালায় তো যাইতে হইব। শিবপুর তো অনেক দূরে, নদী না ছুডু,
না। শিবপুরের ব্রিজ বড়
ব্রিজ কে ব্রিজ
তো ব্রিজ তো বড় হইতে হইব। কারণ কি জানছে, নদী না ছুডু, কিন্তু শিবপুর তো সর ফারিয়া যাইতে হইব। সরটাই তো বিশাল বড়, ঠিক না?
হ্যাঁ তুই দেখ
গাড়ি বাইক
হিসাবে ব্রিজের দুইটা সমান এন্দা রাস্তা মোড়া করা দরকার ছিল গোড়াটা।
এই পাশে রাস্তাটা অনেক চিকন করে ফেলছে ব্রিজের তুলনায়, আর সামনে দিয়ে তো আরো চিকন। আপনাদেরকে জুম করে দেখা যাচ্ছে, রাস্তাটা অনেক চিকন করে ফেলছে ওই দিক দিয়ে।